কুমিল্লায় সাবেক মন্ত্রীর পরিত্যক্ত বাড়িতে তরুণীকে ধর্ষণ। কুমিল্লার লাকসামে সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের পরিত্যক্ত বাড়িতে এক তরুণীকে, বয়স ১৯, সংঘবদ্ধভাবে ধর্ষণের অভিযোগে পাঁচজনের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশ দিনভর অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। সোমবার তাদের আদালতে পাঠানো হয়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, ৫ আগস্ট ওই বাড়িতে বিক্ষুব্ধ জনতা হামলা চালানোর পর থেকে সেটিতে কেউ বসবাস করে না। বর্তমানে বাড়িটি পরিত্যক্ত। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নোয়াখালীর সোনাপুর এলাকার এক তরুণী ও তার স্বামী গত ১৩ মার্চ লাকসামে তার নানা শ্বশুরের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বের হন। ১৪ মার্চ ভোরে তারা লাকসামে বাইপাস মোড় থেকে বাড়ি ফেরার জন্য সিএনজি অটোরিকশায় ওঠেন। সিএনজি অটোরিকশা চালক মোহাম্মদ মাসুদ তাদের স্বামী স্ত্রী কিনা জানতে চেয়ে সন্দেহ প্রকাশ করেন। এক পর্যায়ে কৌশলে লাকসামের গন্ডামারা এলাকায় নিয়ে যান। অভিযুক্তরা তাদের ব্যাগ তল্লাশি করে এবং পরিকল্পিতভাবে লালমাই উপজেলার মগবাড়ি এলাকায় নিয়ে স্বামীকে ফেলে রেখে তরুণীকে অপহরণ করেন। পুলিশ জানায়, তরুণীকে লাকসামের বড়তুফা এলাকায় সাবেক মন্ত্রী তাজুল ইসলামের পরিত্যক্ত বাড়িতে নিয়ে যান। সেখানে অভিযুক্ত মোহাম্মদ মাসুদ ও মোহাম্মদ আলী তাকে ধর্ষণ করে। এরপর ভুক্তভোগীকে লাকসাম পৌর শহরের ৮ নম্বর ওয়ার্ডের তালুকদার ভিলায় অভিযুক্ত বিলকিস আক্তার কল্পনার ভাড়া বাসায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে পুনরায় ধর্ষণ করা হয়। পরে স্থানীয়দের সহায়তায় ভুক্তভোগীর স্বামী তাকে উদ্ধার করেন। এ ঘটনায় তার মা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে লাকসাম থানায় মামলা দায়ের করেছেন। গ্রেপ্তার আসামিরা হলেন লাকসাম উপজেলার মনোহরপুর এলাকার মৃত খলিলুর রহমানের ছেলে মোহাম্মদ আলী, পৌরসভার শ্রীপুর মধ্যপাড়ার মোহাম্মদ মমিনের ছেলে মোহাম্মদ মাসুদ, বাতাখালী এলাকার আবু তাহেরের ছেলে মনির হোসেন হৃদয়, উত্তর বিনয় এলাকার মৃত ছিদ্দিকুর রহমানের ছেলে আল আমিন ও মধ্য লাকসাম এলাকার মৃত মোস্তাফিজ মজুমদারের স্ত্রী বিলকিস আক্তার কল্পনা। লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজনীন সুলতানা বলেন, তরুণীর পরিবারের অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্ত শুরু করা হবে। পুলিশ দিনভর অভিযান চালিয়ে পাঁচ আসামিকে গ্রেপ্তার করেছে। সোমবার তাদের আদালতে পাঠানো হয়। আমরা এ ঘটনায় কঠোর অবস্থানে রয়েছি।